বিপিএলে সিলেটের দর্শকরা কখনোই শিরোপার স্বাদ পায়নি, তবে এবছর মনে হচ্ছে সিলেটের দর্শকরা শিরোপার জন্য ভালোভাবেই লড়াই দিতে পারবে। ইতিপূর্বে 2019 বিপিএলে সিলেট সিক্সার্স তারা ভালো দল গঠন করেছিল, তবে পরবর্তীতে তারা শিরোপা জয় করতে পারেনি। তবে 2023 বিপিএলের নবম আসরে ভালোভাবেই আশা জাগিয়েছিল সিলেট স্ট্রাইকার্স ফ্রাঞ্চাইজি। মাশরাফির নেতৃত্বে তারা সেবার রানার আপ হয়েছিল, তবে পরবর্তীতে লাস্ট দুই আসরে তারা ভালোভাবে দল গঠন করতে পারেনি। তবে এবছর মনে হচ্ছে ক্রিকেট উইথ সামির নেতৃত্বে সিলেট টাইটান্স দলটি আসন্ন বিপিএলে ভালো একটা ব্যবধান গড়ে দিতে পারবে। তারা অলরেডি দুইজন দেশীয় ডিরেক্ট সাইনিং এবং চারজন বিদেশি ডিরেক্ট সাইনিং তারা চূড়ান্ত করে ফেলেছে। যদিও নিলামের আগে মাত্র দুইজন দেশীয় ডিরেক্ট সাইনিং এবং দুইজন বিদেশি ডিরেক্ট সাইনিং অ্যালাউ করা হচ্ছে। তবে নিলামের আগে দুইজন ডিরেক্ট সাইনিং দেশীয় সাথে বিদেশি দুইজন ডিরেক্ট সাইনিংয়ের কথা প্রকাশ করা হবে। পরবর্তীতে নিলামের পরে আনলিমিটেড বিদেশি ডিরেক্ট সাইনিং নেওয়ার সুযোগ থাকবে, তখন তাদের নিলামের আগে নেওয়া যে এক্সট্রা দুইজন ডিরেক্ট সাইনিং রয়েছে বিদেশি, সেটা তারা প্রকাশ করবে। এখন আজকের ভিডিওতে আমরা জানবো এখন পর্যন্ত কোন দুইজন দেশীয় ক্রিকেটার এবং কোন চারজন বিদেশি ক্রিকেটারকে তারা ডিরেক্ট সাইনিংয়ে দলে ভিড়িয়েছে। এর মধ্যে তারা গত বছর খুলনা টাইগার্সের হয়ে অধিনায়কত্ব করা অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজকে তারা দলে ভিড়িয়েছে, যার মধ্যে মেহেদী হাসান মিরাজকে তারা অধিনায়কের দায়িত্ব ভারও দিয়ে ফেলেছে। গত আসরে মেহেদী হাসান মিরাজ কিন্তু টুর্নামেন্টের ম্যান অব the tournament নির্বাচিত হয়েছিল। 14 ম্যাচ খেলে 355 রান করেছিল 132 স্ট্রাইক রেটে এবং বল হাতে 13টা উইকেট শিকার করেছিল মাত্র 7.71 ইকোনমি রেটে। গত বছর খুলনা টাইগার্সে মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে খেলা সিলেটেরই ক্রিকেটার নাসুম আহমেদ, সেও খেলেছিল 12 ম্যাচ খেলে 13টা উইকেট শিকার করেছিল। তবে এবছর মিরাজের সাথে নাসুমও খেলবে সিলেট টাইটান্সের জার্সিতে। এই হচ্ছে সিলেট টাইটান্সের দুই দেশীয় ডিরেক্ট সাইনিং ক্রিকেটার। বিদেশি ডিরেক্ট সাইনিং চারজনের মধ্যে প্রথম যে নামটি সেটা হচ্ছে পাকিস্তানি 33 বছর বয়সী বাহাতি পেসার মোহাম্মদ আমির, যে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে 62টি টি-20-র পাশাপাশি সব ধরনের টি-20 মিলিয়ে 348টি টি-20 ম্যাচ খেলেছে। তার বিপিএল কেরিয়ার 2015-16-তে চট্টগ্রাম ভাইকিংস, তারপর ঢাকা ডায়নামাইটস, খুলনা টাইগার্স এবং সবশেষ 2023 আসরে সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলেছিল, যেখানে মোট বিপিএলের 4 আসর খেলে 36 ম্যাচ খেলে 52টি উইকেট শিকার করেছে এবং ইকোনমি রেটটাও খুবই ভালো, মাত্র 6.36। তাই মোহাম্মদ আমির তাদের জন্য একটা ভালো একটা সাইনিং হয়েছে বলেই বলা যাচ্ছে। এছাড়াও শ্রীলঙ্কান টপ অর্ডার 30 বছর বয়সী hard hitter opener batsman Kusal মেন্ডিসকেও তারা ডিরেক্ট সাইনিংয়ে দলে ভিড়িয়েছে, যারা আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে 90টি টি-20-র পাশাপাশি সব ধরনের টি-20 মিলিয়ে 188টি টি-20 ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে। যদিও কুশাল মেন্ডিস এখন পর্যন্ত বিপিএলে তার খেলার অভিজ্ঞতা নেই, তবে সব ধরনের টি-20 মিলিয়ে সে 188 ম্যাচে 5000 উপর রান করেছে 137 স্ট্রাইক রেটে এবং দুইটি সেঞ্চুরির সাথে তার 35টি ফিফটিও রয়েছে।
তৃতীয় বিদেশি সাইনিং হিসেবে তারা দলে ভিড়িয়েছে আফগান 25 বছর বয়সী তারকা pace bowling allrounder Azmatullah Omarzai, যে রিসেন্টলি সবশেষ দুই আসরেও আইপিএলের হয়ে খেলছে। বিপিএলে তার অভিষেক হয়েছিল 2022 বিপিএলে মিনিস্টার ঢাকার হয়ে, তারপর 2023 এবং 24 বিপিএল রংপুর রাইডার্সের হয়ে টানা দুই আসর খেলেছে, তবে সবশেষ গত আসরে সে খেলতে পারেনি। বিপিএলে 20টি ম্যাচ খেলে সে 260 রান করেছে 132 স্ট্রাইক রেটে এবং 22টি উইকেট শিকার করেছে মাত্র 7.35 ইকোনমি রেটে। তবে আজমতুল্লাহ ওমারজাই আইএল টি20 শেষ করেই বিপিএল দলের সাথে যোগ দিবে, তাকে পুরো আসর পাওয়া যাবে না। অন্যদিকে বিপিএল এর বেশিরভাগ সময় কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জার্সিতে খেলা ইংলিশ 38 বছর বয়সী অলরাউন্ডার মঈন আলীকেও তারা দলে ভিড়িয়েছে, যার বিশ্বব্যাপী 404টি টি20 ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে। মঈন আলী বিপিএলেও তার 4টি আসর খেলার অভিজ্ঞতা রয়েছে, এর মধ্যে 2013 বিপিএলে সে খেলেছে। এছাড়া সবশেষ 2022, 23 এবং 24 আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জার্সিতে খেলেছে, যার মধ্যে 2025 বিপিএলে কুমিল্লা না থাকার কারণে সে বিপিএলে তাকে দেখা যায়নি। তবে মোট 4 আসর মিলিয়ে সে 22 ম্যাচ খেলে 414 রান করেছে 135 স্ট্রাইক রেটে, পাশাপাশি বল হাতেও 22টা উইকেট শিকার করেছে মাত্র 8.16 ইকোনমি রেটে। তবে মঈন আলীও আজমতুল্লাহ ওমারজাইয়ের মতো আইএল টি20তে গালফ জায়ান্টসের হয়ে চুক্তিবদ্ধ থাকার কারণে আইএল টি20 শেষ করেই দলের সাথে এসে বিপিএলে জয়েন করবে সিলেট টাইটান্সের জার্সিতে। আর তার দল যদি প্রথম রাউন্ডে থেকে ছিটকে যায় সেক্ষেত্রে বিপিএলে খুব তাড়াতাড়ি জয়েন করবে। এমনকি শোনা যাচ্ছে বিপিএল এক সপ্তাহ পিছিয়ে যেতে পারে, সেক্ষেত্রে মঈন আলী এবং আজমতুল্লাহ ওমারজাইয়ের বিপিএল এর ম্যাচ সংখ্যাটাও কিন্তু বেড়ে যাবে। তবে শুরু থেকে শেষ পর্যন্ত বিপিএল এর পুরো আসর খেলবে মোহাম্মদ আমির এবং কুশাল মেন্ডিস। এই হচ্ছে সিলেট টাইটান্সের এখন পর্যন্ত চুক্তিবদ্ধ 6 ক্রিকেটার। দুই দেশীয় ক্রিকেটার হচ্ছে অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ এবং বাঁহাতি স্পিনার নাসুম আহমেদ, এবং চারজন বিদেশি ক্রিকেটারের মধ্যে রয়েছে বাঁহাতি পেসার মোহাম্মদ আমির, ডানাতি top order wicket keeper batsman Kusal Mendis, তারপর ডানাতি pace bowling allrounder Azmatullah Omarzai এবং spin bowling allrounder Moeen Ali. আশা করি সিলেট টাইটান্সের এই 6 জন ক্রিকেটার আসন্ন বিপিএলে ভালো কিছু করতে পারবে মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে, যদিও সেটা এখন পর্যন্ত অফিসিয়াল হয়নি যে কে নেতৃত্ব দিবে, তবে মেহেদী হাসান মিরাজেরই অধিনায়কত্ব পাওয়ার জোর সম্ভাবনা রয়েছে। তো আপডেটটি জেনে আপনাদের কীরকম লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।